পনেরো সাড়ে দশটা পনেরো এগারোটার দিকে আর কি এই বাতাস এসেছিলো সামথিং। তারপর কিছুক্ষণ পর বৃষ্টি বাতাস আর একটা দেড় থেকে দুই মিনিটের একটা বাতাস ছিল, দমকা বাতাস ওই পাশ থেকে আসার পরে এই গাছ একটু যখন পড়ে গেল, তখন এই গাছটা যখন পড়লো, গাছটা যখন পড়লো ওখানে ওই বিল্ডিংটা পুরো লাফায় উঠছিল।
এদিক ঘুরে, হ্যাঁ।
আর আল্লাহর কি মহান যে এখানে লোকজন ছিল না, এই দোকানে চারজন লোক ছিল, ওরা নুকিয়ে গেছিল পিছনে। চার পাঁচটা দোকান ক্ষতি হয়ে গেছে মারাত্মক, একটা দোকান তো চুরমারে হয়ে গেছে, কিছুই নাই,
আমার পাইকার গাছের ঝড়ে, আমার পাইকার গাছের দোকানের সামনে পাইকার গাছ ছিল, ওই ঝড়ে আমার দোকান ভাঙি চুরি চুরমার হয়ে গেছে। পাশে আরো দুই তিনটে দোকান গেছে,
বিশাল ক্ষতি।
বিশাল ক্ষতি হয়ে গেছে। খুব কষ্ট করে আমি দোকান করছি, আমার দোকান মেসমার হয়ে গেছে। আমি সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যে আমাকে কিছু সাহায্য করার জন্য।
গত রাতে কালবৈশাখী ঝড়ে আপনাদের আমাদের পাইকর গাছটা পড়ে গেছে, তার উপর পড়ে যাওয়ার পরে এই পোলটা বেঁকে গেছে এবং ওপাশে আরও দুটা পোল ভেঙে গেছে। আমরা পিডিবির কাছে বিশেষ অনুরোধ করতেছি তারা যাতে এই পোলগুলো দ্রুত ঠিক করে দেয়, কারণ এই পোলের মধ্যে তেত্রিশ হাজার ভোল্টের তার আছে। আপনারা দেখতে পারবেন উপরে এগুলো ছিঁড়ে গেলে বা পড়ে গেলে আমাদের অনেক ক্ষতি হবে জানমালের।